এই যে এটা অজুখানা, এই পাথর, এই পাথর এনে সবাই অজু টজু করে। এটা যে অজুর জায়গা, এটা মানে হচ্ছে অজুর জায়গা, আসতে কেউকে দেওয়া হয় নাই। আমরা পারমিশন নিয়ে ভিতরে আসলাম। যান, এটা পাথর কাটা বলে, এনে সবাই অজু করে। এখানে পাথর দেওয়া আছে বিশাল বিশাল, এই জন্য সবাই এখানে অজু করতে আসতেছে। এটা মিসকিন, মিসকিনের অজু, অজুর ঘর। বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি।
এই নতুন করে কইলাম সসপান ছুরি কিচ্ছু আনি লাগতো না। এই ফুলারা খেলিয়ে গেল কি সামনে লাগে তুমি গেলে দেখা যা গেলে দেখা যা আল্লাহ বাসা খিচুড়ি যাচ্ছে না
মানে পাথরটা চুরি হয়ে গেছিল, তারপর
চুরি হয়ে গেছিল। পরে এটা আবার সেই পাথর না ফেরত দিয়ে গেছে, ফেরত হ্যাঁ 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 ফেরত দেয়।
চোরে কি চোরে কি সমস্যা হয়েছিল?
সুরের সমস্যা রাখতারে না, এটা এটা দাম আছে, পাথরের দাম আছে না।
অনেক দামি পাথর।
হ্যাঁ, এটা তো মিসকিনের হাতের সাপ আছে, নামাজ পড়তো।
মিসকিন খেলে এই পাথরটা ধরে নাকি অজু করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে তো আর এই হাওয়া
মোবাইল দিন।
মানে
এই যে
আগে
মানে পাথর ফেরত দেওয়াতে পরে দুধ টুধ দিয়া।
হ্যাঁ দয়া বাদে না আর আগে আসিল মানে বাগান তিনের চলে এমনি এমনি ঘুরে থাকতো খালি মারো।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এবার গেলে এবার আর আইলি।
এই লো হালত আছে।
ধন্যবাদ।
মিসকিন হলো বইতো গাঙ্গের সেই পারে অত জায়গা আছে এখানেও বইতো।
মিসকিন সব জায়গায় বইতো আর কি।
এটার খাদেম আমি, এটার
হ্যাঁ,
এই খাদেম
খাদেম আমি।
তাহলে এই পাথরটা কি করে মানুষ? আমরা আসতেছি কে লিখে এটার ভিতরে?
এটার ভিতরে আমার গাড়ি বাড়ি,
এই বুঝাই দে
হ্যাঁ,
টাকা পয়সা, মোবাইল, কেস মামলা থাকলে, অসুস্থ থাকলে, মেয়ে লোকের বাচ্চা না হলে এখানে আসা পাথর উল্লাইয়া আমার কাজ
মানে বাচ্চা না হইলেও এনে বললে এটা উপকার পাওয়া যেত না।
উপকার হয় মেয়ে লোকের।
হুম হুম
আর এটা ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, পাগলা থানা, গেরামুখী,
হুম,
মুখী মুখী নমাজ খানা, পাথরঘাট।
মামা লাগে না এটা খাদেম।
তাহলে এটার পাথরঘাট বলে না?
হ্যাঁ,
এই যে
আচ্ছা
শাহ মিসকিন জয়নাল উদ্দিন আবেদিন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খোকা মিয়া।
মানে আপনি এটা খাদেম?
হ্যাঁ এটা খাদেম।
হ্যাঁ, খাদেম।
ভালো।
ভালো ভালো ভালো।